বিন্ধ্যাচলের কাছে শিবপুরা নামে একটি জায়গা আছে। শীতকালে অনেক বাঙালি স্বাস্থ্যোদ্ধারের জন্য সেখানে যান। একবার হলো কি, আমিও আমার এক বন্ধুর সঙ্গে শিবপুরাতে এলাম। আমার বন্ধুটির নাম অজয়। ও প্রতি বছরই ওর মা বাবা ভাই বোনদের নিয়ে এখানে আসে এবং মাসখানেক থেকে শরীর ভালো করে তারপরেই যায়। এবছর একটু অসুবিধের কারণে ওর বাড়ির লোকরা কেউ এলো না, তাই দুবন্ধুতেই আমরা এলাম। শিবপুরাতে আসার আগে লগন দেওকে চিঠি লিখে ঘর বুক করে তবেই আসা হয়, কিন্তু এবারে সেসব কিছুই করা হয়নি। তাই লগন দেও অন্য চেঞ্জারদের ঘর দিয়ে ফেলেছে মাত্র দুদিন আগেই। এমন সময় আমরা গিয়ে হাজির। অজয়কে দেখেই তো জিভ কাটল লগন দেও। বলল, এ কি বাবু আপনি? অজয় বলল, হ্যাঁ আমি। আমার ঘর কই? আমি তো এবারে আপনার কোনো চিঠি পাইনি। অন্যবারে আপনি মানি অর্ডারে টাকা পাঠিয়ে দেন, চিঠি দেন, কিন্তু এবারে সেসব কিছুই করেননি। তাই ভাবলাম আপনাদের হয়তো কোনো অসুবিধা হয়ে গেছে, এবছর এলেন না। এই ভেবে আমি অন্য লোককে ঘর দিয়ে দিলাম। অজয় হেসে বলল, তোমার অনুমানই ঠিক, আমাদের খুবই অসুবিধা এবছর, তাই বাড়ি কেউ আসেনি। তবে কিনা আমার তো কোনো অসুবিধা নেই, সেই জন্য আমার এই বন্ধুটিকে নিয়ে চলে এলাম। এখন আমাদের একটু থাকার ব্যবস্থা করে দাও। লগন দেও বলল, অসম্ভব, এবছর এত বেশি চেঞ্জারের ভিড় যে কোথাও কোনো জায়গা খালি নেই। তাহলে কি হবে, ফিরে যাব আমরা? না না, ফিরে যাবেন কেন, ব্যবস্থা একটা হবেই। এখান থেকে 3 কিমি দূরে পাহাড়ের কোলে ঘনাপুরা নামে একটি গ্রাম আছে, তার জল হাওয়া আরও ভালো, আপনারা সেইখানেই চলে যান। তবে কি না ওখানে গেলে একটু অসুবিধা হবে আপনাদের, দোকান বাজার করতে সেই শিবপুরাতেই আসতে হবে। আর বলে ফেলো, আর একটা অসুবিধা হবে, সন্ধে পর্যন্ত কিন্তু বাইরে থাকতে পারবেন না। আমি বললাম, কেন? ওখানে একটু বাঘের ভয় আছে। অজয় বলল, কুছ পরোয়া নেই, ঘনাপুরাতেই যাব আমরা। যান, তবে তার আগে আমাকে 10টা টাকা দিয়ে যান, আপনাদের জন্য দোকান বাজারটা তো করে নিয়ে যেতে হবে। আমি 10টা টাকা লগন দেওর হাতে দিতেই ও খুব খুশি হয়ে ছোট্ট নামের একটি কিশোরী মেয়েকে আমাদের সঙ্গে দিল। ছোট্ট আমাদের সামান্য মালপত্তর যা ছিল তা মাথায় নিয়ে বলল, চালিয়ে বাবুজি। আমরা ছোট্টকে অনুসরণ করে গ্রাম্য পথ ধরে পার্বত্য ঘনাপুরার দিকে চললাম। এই ঘনাপুরার উল্টো দিকেই হল কালীকুয়ার বন, দুর্ধর্ষ সব ডাকাতের আস্তানা যেখানে।
আমি যে সময়কার কথা বলছি তখন এখানকার বনভূমি যে কি নিবিড় ছিল তা এখনকার মানুষ কল্পনাও করতে পারবে না। যেমন গভীর অরণ্য, তেমনই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। গাছের ডালে ডালে যেমন ময়ূরের বাহার ছিল, তেমনই ছিল বানরের উপদ্রব। যাই হোক, একসময় আমরা ছোট্টর সঙ্গে ঘনাপুরায় এসে পৌঁছালাম। এখানে ইংরেজ আমলের পরিত্যক্ত একটি কুঠি বাড়ি ছিল, তারই একটি ঘরে আশ্রয় হলো আমাদের। ঘরটা ধুলোয় ময়লায় ভরা, কিন্তু হলে কি হয়, মিষ্টি মেয়ে ছোট্ট নিমেষের মধ্যেই ঘর ছাড় দিয়ে পরিষ্কার করে দুজনের জন্য দুটো নোয়ারের খাটিয়ে এনে পেতে দিল। আমরা তার উপর বেডশিট বিছিয়ে সেটাকে আমাদের শোয়া বসার উপযোগী করে নিলাম। একটু পরেই লগন দেও চলে এলো, চাল, ডাল, তেল, নুন, আলু আর আন্ডা নিয়ে। চালের সের তখন ৮ আনা, তেল ২.৫ টাকা, আর ১ টাকায় এক ডজন আন্ডা। ৫ শিকে ১.৫ টাকায় একটা গোটা মুরগিও পাওয়া যেত। ভাবা যায়! রান্নার জন্য কেরোসিন স্টোভের চল তখন অতটা ছিল না। ঘুঁটে কয়লার উনুনে অথবা উনুনের মতো করে ইট পাথর সাজিয়ে তাইতে কাঠ জেলে রান্না করা হতো। আমরা লগনদেওকে বললাম, সবেরই তো ব্যবস্থা হলো, এখন রান্না করার জন্য একজন কাউকে ব্যবস্থা করে দাও। লগনদেও বলল, কেন, ছোট্টকে তো দিয়েছি, ওই সব ব্যবস্থা করে দেবে। সারাদিনও আপনাদের কাছে কাছে থাকবে, শুধু রাত্রে চলে যাবে ওর মায়ের কাছে। লগনদেও এরপর ওর পরিচিতদের সঙ্গে একটু বাতচিত করে আমাদের দেখভালের পরামর্শ দিয়ে চলে গেল শিবপুরার দিকে। ছোট্ট আমাদের রান্নাবান্নার কাজে লেগে গেল, আর আমরা অল্প সময়ের মধ্যেই ঘনাপুরাকে চষে ফেলে ওখানকার পরিষ্কার ইদারার জলে স্নান টান করে মধ্যাহ্ন ভোজনের জন্য তৈরি হলাম। কিশোরী ছোট্টুকে খুবই ভালো লেগে গেল আমাদের। গায়ের রং মাজা কালো, ভাসা ভাসা চোখ, আর কি সুন্দর ওর মুখখানি। খুবই গরিবের মেয়ে। ওর বয়স যখন 2 বছর তখন ওর বাবা কালিকুয়ার ডাকাতদের হাতে প্রাণ হারায়। এখন ওর বয়স 14 বছর। একমাত্র মা ছাড়া আর কেউ নেই ওর। মা জঙ্গলে কাঠ কুড়িয়ে সেই কাঠ বাজারে বিক্রি করে কোনো রকমে দিন চালায়। ছোট্টর বিয়ের জন্য কথাবার্তা চলছে শিবপুরার একটি ছেলের সঙ্গে, কিন্তু ছেলেটির বাবা 2000 টাকা নগদ না পেলে এ বিয়েতে রাজি নয়। যাই হোক, আমরা মধ্যাহ্নভোজন সেরে ট্রেন জার্নির ক্লান্তি দূর করতে তেড়ে একটা ঘুম দিলাম। বিকেলে ঘুম থেকে উঠে ছোট্টুকে ডেকে চা করতে বললাম। ও খুবই আনন্দের সঙ্গেই আমাদের কাজ করতে লাগলো। তারপর আমরা যে কদিন এখানে থাকব সে কদিন আমাদের সঙ্গে ওকে খেতে বলায় ও আরও খুশি হলো।
আমরা যখন কুঠি বাড়ির বাইরে বসে চা খাচ্ছি, সেই সময় ছোট্টুর মা এলো। ওর মাকে দেখতে আরও সুন্দর। মা এসে বলল, লগন দেও তোমাদের এই বাড়িতে থাকতে দিয়েছে? আমি বললাম, হ্যাঁ, শিবপুরাতে একটি ঘরও খালি নেই, কিন্তু এই বাড়িতে তোমরা কেমন করে থাকবে আমি তো কিছু বুঝতে পারছি না। আমার একটু ভূতের ভয় আছে, তাই বললাম, কেন, রাত্রিবেলা খারাপ কিছু হয় না কি এখানে? কি যে হয় আর কি যে হয় না তা আমরাও জানি না। তবে কুঠি বাড়িতে এর আগেও যারা এসেছিল তারা কেউ এক রাতের বেশি থাকতে পারেনি। সাহেব আমলের পুরনো বাড়ি, কত নাচ গান হই হল্লা, আমোদ ফুর্তি, কত খুন খারাপি হয়েছে এখানে তার ঠিক নেই। অজয় বলল, তাতে কি, এই বন পাহাড়ের দেশে এমন একটা আশ্রয় যখন পেয়েছি তখন কোনো কিছুর ভয়ে এখান থেকে আমরা যাচ্ছি না। অজয় বলল বটে, আমার কিন্তু ভয় কাটল না। ছোট্টর মা আমাদের রাতের খাবারের জন্য কয়েকটা রুটি ও ডাল তৈরি করে দিয়ে বিদায় নিল। আমরা ছোট্টুর জন্য ডাল রুটি দিয়ে দিলাম ওর মাকে। তারপর পাহাড় জঙ্গলের দেশে বনভূমির ফাঁক ফোকরে যতটুকু যাওয়া যায় গিয়ে ফিরে এলাম। সন্ধ্যা হতেই ছোট্টুর মা একটা লণ্ঠন নিয়ে এসে রেখে গেল আমাদের জন্য। তারই আলোয় দুজনে দুটো গল্পের বই নিয়ে পড়তে লাগলাম। কিন্তু রাতের কুঠিবাড়ি যে কখন কি চেহারা নেবে তাই কল্পনা করেই শিউরে উঠতে লাগলাম আমি। বেশিক্ষণ বইয়ে মনোনিবেশ করতে পারলাম না। বই মুড়ে রেখে অকারণেই পায়চারি করতে লাগলাম ঘরময়। কিন্তু আশ্চর্য, অজয়ের কোনো ভাবান্তর নেই। একসময় ওই আমার দিকে তাকিয়ে বলল, কি হলো তোর, ভয় করছে? তা একটু করছে বই কি, এইরকম একটা বাড়িতে রাত্রিবাস করা রীতিমতো ভয়ের ব্যাপার। ভয়ের তো একটা কারণ থাকবে, সেই কারণটা যখন ঘটবে তখনই টের পাবি। প্রথমে আলো নিভবে, তারপর খাটিয়া দুটো এদিক ওদিক করবে, পরে বন্ধ দরজার খিল আপনা থেকেই খুলে যাবে, নয়তো হাজার চেষ্টা সত্ত্বেও দরজা জানলার কিছুই আমরা খুলতে পারবো না। অর্থাৎ ছকে বাঁধা নিয়মগুলো এক এক করেই হতে থাকবে সব। অজয় বলল, কোনো কিছুই হবে না, খেয়ে শুয়ে পড়, তেরে একটা ঘুম দে, দেখবি সকাল হয়ে গেছে। ওর কথা মতো তাই করলাম, কিন্তু করলে কি হবে, দুপুরে ঘুমিয়ে পড়ার ফলে আর মনের মধ্যে একটা অজানা আতঙ্ক দানা বেঁধে থাকায় ঘুম কিছুতেই এলো না। হঠাৎই দরজায় টকটক শব্দ। ভয় বুক আমার শুকিয়ে যেতে লাগল। এই বুঝি আরম্ভ হলো ভূতের উপদ্রব। আমার ভয় দেখে অজয় উঠে গিয়ে দরজা খুলল।
ছোট্টর মা সামনে দাঁড়িয়ে বলল, তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? অজয় বলল, না না, তোমরা দুজন ইচ্ছে করলে আমার ঘরে গিয়ে থাকতে পারো। আমরা মা মেয়ে আলাদা ঘরে শোব, তোমরা দুজনে একসঙ্গে থাকবে। অজয় বলল, কোনো দরকার নেই, বেশ আছি আমরা, এই রাত দুপুরেই ঘর ছেড়ে কোথাও যাচ্ছি না। আমি ততক্ষণে বেডশিট গুটিয়ে উঠে পড়েছি। বললাম, ও না যায় না যাবে, আমি যাব, আমার ভয় করছে খুব। অজয় বলল, কাপুরুষ কোথাকার, যা তবে বেরিয়ে যা, আমি একাই থাকবো এই ঘরে, আমার কোনো ভয় ডর নেই। আমি আমার টর্চটি হাতে করে ব্যাগ বেডশিট যা ছিল সব নিয়ে ছোট্টুর মায়ের সঙ্গে ওদের ঘরে চলে এলাম। গরিব মানুষের মাটির ঘর, দুটো ঘর পাশাপাশি, একটিতে আবর্জনা ভর্তি, অপরটি বসবাসের। তাইতেই একটি খাটিয়ায় পুরু করে কাঁথা পেতে বিছানা করা আছে, আর একটি শয্যা প্রস্তুত আছে ঘরের মেঝে। আমাদের দুজনের জন্যই এ ব্যবস্থা। ওরা মা মেয়েতে পাশের ঘরে সে আবর্জনার পাশেই একটু জায়গা করে নিয়ে শুতে গেল। আমি রইলাম এই ঘরে। ছোট্টর মা বারবার বলল, কি জেদি বাঙালি বাচ্চা রে বাবা, একদম ভয় ডর নেই। এত করে বললাম তবু শুনল না। মা জগদম্বা সবার ভালো করুন, ওর যেন কোনো বিপদ না হয়। একা ঘরে ছোট্ট একটি চিমনি জেলে শুয়ে রইলাম চুপচাপ। সে আলোয় অন্ধকারের কোনো ক্ষতি হল না। না হোক, এখানে শুয়ে থাকলে আর যাই হোক, ভূতের হাতে প্রাণ তো দিতে হবে না। শুয়ে রইলাম, কিন্তু ঘুম এলো না। হঠাৎই আমার কানে এলো বিশ্রী ধরনের একরকম গান বাজনার শব্দ। মনে হলো কারা যেন হৈহল্লা করছে, নাচছে আর দারুণ সব বেলিল্লাপনার গান গাইছে। এসব যে কোথা থেকে ভেসে আসছে তা বুঝতে আর বাকি রইল না। আমি টর্চের আলোয় ঘরের দরজা খুলে উঁকি মেরেই দেখি দূরের সে কুঠিবাড়ি যেন রাতের অন্ধকারে প্রাণ পেয়ে জেগে উঠেছে। ঘরের ভেতর আলো জ্বলছে, বেলজিয়াম কাচের ভেতর দিয়ে ফুটে বেরোচ্ছে সেই আলো। এই মুহূর্তে কেমন যেন এক অলৌকিক প্রভাবে আমার মনের ভেতর থেকে সমস্ত ভয় দূর হয়ে গেল। নিজেকে বা সত্যি কাপুরুষ বলে মনে হলো আমার। অজয়কে ওইভাবে কুঠিবাড়িতে একা ফেলে রেখে এভাবে চলে আসাটা কোনো মতেই উচিত হয়নি আমার। তাই এখনই ওকে ওইসব উপদ্রবের হাত থেকে রক্ষা করা প্রয়োজন মনে করে জুতোটা পায়ে গলিয়ে নামতে যাচ্ছি। অমনি ছোট্টু এসে হাত ধরল আমার। কাহা যা রही হো তুম?
বললাম, কুঠি বাড়িতে। মাত যাও, ওখানে গেলেই তোমার বিপদ হবে। ততক্ষণে ছোট্টর মা উঠে এসেছে। কি হলো রে ছোট্ট? তারপর আমাকে দেখিয়ে বলল, এত রাতে কোথায় যাচ্ছ তুমি? আমি কুঠিবাড়ির দিকে আঙুল দেখিয়ে বললাম, আমার বন্ধুর কাছে, তোমরাও এসো আমার সঙ্গে। চেঁচিয়ে গ্রামের আর সব লোকেদেরও ডাকো। ছোট্টর মা বলল, কেন মিছিমিছি পরিশান দিতে যাচ্ছ? ওই সাহেব ভূতেরও ওরকমই। হঠাৎ করে ওই কুঠি বাড়িতে কোনো মেহমান এলে ওদের খুব আনন্দ হয় এবং তখনই ওইসব আরম্ভ করে। সারা রাতি গান বাজনা চলবে ওদের। এই সময় কেউ বাধা দিলে ভীষণ রেগে যায় ওরা। আর গ্রামের লোকেদের কথা বলছো, হাজার ডাকাডাকি করলে কেউ আসবে না, জেনে শুনে কেউ যাবে না ওখানে। আমি বললাম, এইরকমই যখন ব্যাপার তখন আগে ভাগে আমাদের সতর্ক না করে ওই কুঠি বাড়িতে ঢুকিয়ে দেওয়াটা কোনো মতে উচিত হয়নি লগনদেবের। কাল সকালেও আসুক, তারপর যা বলবার বলবো ওকে। বলাই উচিত, গত 2 বছরের মধ্যে কেউ রাত কাটায়নি ওই বাড়িতে, সেজন্যই ও মৌকা বুঝে তোমাদের ওই বাড়িতে ঢুকিয়ে পরখ করে দেখতে চেয়েছিল উপদ্রবটা আগের মতোই হয় কি না। অথচ মজার ব্যাপার, দিনের বেলায় আমরা ওই বাড়িতে ঢুকি বেরোই, কিন্তু কারো কিছু হয় না। শুধু রাত্রিবাস করতে গেলেই যা বিপত্তি। কুঠি বাড়ির বেলেল্লাপনা তখন চরমে উঠেছে। নাচ গানের সঙ্গে চলেছে হ্যাঁ হ্যাঁ করে সে কি বিকট হাসি। আমি সব ভয়কে জয় করে সাহসে বুক বেঁধে হন হন করে এগিয়ে চললাম কুঠিবাড়ির দিকে। ওরা মা মেয়েতে অবাক বিস্ময় দেখতে লাগলো আমার চলে যাওয়া। কুঠিবাড়ির সামনে এসে একবার থমকে দাঁড়ালাম আমি। তারপর এগিয়ে গিয়ে দুমদুম করে দুটো লাথি মারলাম দরজায়। সঙ্গে সঙ্গে গান বাজনা থেমে গেল, আলো নিভে গেল ঘরের। আর কি হলো, দরজাটা দুহাত হয়ে খুলে গেল। আমার সামনে এসে দাঁড়ালো কুকুরমুখ এক ফিরিঙ্গি সাহেব। যেমনই বিচ্ছিরি তার চেহারা, তেমনই সাজ পোশাক। ক্রুদ্ধ সাহেব আমার দিকে তাকিয়ে কঠিন গলায় বলল, What do you want? আমি তখন ভীষণ রেগেছি, বললাম, I want to Shashthi পুজো তোদের বাপের। Speak English, bloody native. Shut up, অসভ্য ট্যাশ ফিরিঙ্গির দল। তোদের বাপ ঠাকুরদা যে যেখানে আছে সবার নাম ঠিকানা একটা কাগজে লিখে এখনই আমাকে দে। ফেরার পথে তোদের সব্বাইকে গয়ায় নেমে একটা করে পিণ্ডি দিয়ে তবেই আমি বাড়ি যাব।
সাহেব আমার কথার মানে কি বুঝল কে জানে। অন্ধকারে আরও অনেকগুলো ছায়ামূর্তি দাঁড়িয়েছিল। তাদের কাছ থেকে একটা কাগজ চেয়ে খসখস করে কতগুলো নাম লিখে আমার হাতে দিয়ে বলল, গেট আউট। আমি বললাম, যাব তো বটেই, না হলে রাত দুপুরে এখানে বসে কি তোদের কীর্তন শুনব? তবে যাওয়ার আগে তোদের হাল কি করি দেখ। বলেই সম্মোহিতের মতো দাঁড়িয়ে থাকা অজয়ের হাত ধরে টেনে ঘর থেকে বের করে আনলাম ওকে। তারপর ঘরের মধ্যে যে লণ্ঠনটা ছিল সেটা খাটিয়ার ওপর কাত করে খানিকটা তেল ঢেলেই শিখা দিয়ে ধরিয়ে দিলাম আগুনটা। শুধু খাটিয়ায় নয়, সে আগুন ছড়িয়ে দিলাম আশেপাশেও। সঙ্গে সঙ্গে ভেলকির খেলা। ইংরেজিতে অশ্রাব্য গালাগালি দিতে দিতে ছায়ামূর্তিগুলো জানলা দরজা গলে যে যেদিক দিয়ে পারল পালালো। লেলিহান অগ্নিশিখায় কুঠি বাড়ি পুড়ে ছাই। আমিও অজয়কে নিয়ে ছোট্টদের বাড়িতে এসে চোখে মুখে জলের ঝাপটা দিয়ে ঘোর কাটালাম ওর। একটু প্রকৃতিস্থ হয়ে ও বলল, আমি চলে আসার পর কখন যে কি হয়েছিল তা ওর মনে নেই। তবে ওদের দলে ভিড়ে এবং উৎসাহ পেয়ে ও শুধু নেচেই চলেছিল, নেচেই চলেছিল। পরদিনই আমরা কুঠিবাড়ির সর্বনাশ দেখে ঘনাপুরা ত্যাগ করেছিলাম। লগনদেও কারো মুখে খবর পেয়ে সম্ভবত ভয় দেখা করেনি আমাদের সঙ্গে। তবে কিনা ফেরার পথে গয়ায় পিণ্ডি দিতে গিয়ে এক অন্য অভিজ্ঞতা হল। পাণ্ডারা বলল, আমরা গুন্ডাগার্দি করি, মানুষ খুন করি, জ্যান্ত মানুষেরও পিণ্ডি চটকাই, কিন্তু সাহেব ভূতের পিণ্ডির মন্ত্র আমাদের কারো জানা নেই। তবে কিনা আমাদের যেমন গয়া, তেমনি ওদের হয়তো গোয়া। তা আপনারা একবার গোয়ায় গিয়ে খোঁজখবর নিয়ে দেখতে পারেন। আমাদের বই গেছে গোয়ায় যেতে, তাই গয়া থেকে বুদ্ধগয়া দেখে দু একদিনের মধ্যেই আমরা বাড়ি ফিরে এসেছিলাম। শুনছিলেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের কলমে ঘনাপুরার কুঠিবাড়ি। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। ভালো থাকবেন সকলে। নমস্কার।